এই আল্লাহ নামটা যদি সদা সর্বদা খেতে খামারে কাজে কারবারে ব্যবসা বাণিজ্যে উঠতে বসতে খাইতে লইতে আল্লাহ পাকের জাতি নামের জিকির করতে পারেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার জবানটারে আল্লাহ পবিত্র জবান বানাইয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের 3000 নামের মধ্যে 2999 নাম যদি এক পাল্লা রাখেন, আল্লাহ নামটা যদি অপর পাল্লা রাখেন, এই একটা নাম আল্লাহ নামের ওজন বেশি হইয়া যাইব। একটা জবানও বন্ধ রাখবেন না, যার যার পীর মুর্শিদের দিকে যার যার কলবের মোতাজ্জ করিয়া, পীরের কলব আছে মদিনার দিকে মোতাজ্জ, মদিনাওয়ালার কালব আছে আল্লাহর দিকে মোতাজ্জ, আল্লাহর থেকে ফয়েজ আসবে মদিনায়, মদিনার থেকে ফয়েজ আসবে মুর্শিদের কালবে, মুর্শিদ যখন ভিন্ন নজরে ফয়েজ দান করে দিব, মুর্দা কালবা জিন্দা হইয়া যাইব। সুবহানাল্লাহ। একটা জবানও বন্ধ রাখবে না, উচ্চ আওয়াজে মুহাব্বতে একতালে একসরে। এখন মধ্যরাত্রের জিকির আল্লাহ পাকের দরবারে খোলা, বাবার আসমানের দরজা খোলা, রহমতের দরজা খোলা, জবান বন্ধ রাখবেন না। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদের দরবারে কর আত্মসমর্পণ রে অবুঝ মন। হজ হজ হজ। মুর্শিদের দরবারে কর আত্মসমর্পণ। মাশাআল্লাহ। হজ। আহা মুর্শিদের দরবারে কর আত্মসমর্পণ রে অবুঝ মন। মুর্শিদের দরবারে কর আত্মসমর্পণ। হজ হজ হজ। মনরে ইসলামের দাওয়াত লইয়া আসিলেন রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। হজ হজ হজ। পাঞ্জাতনের পঞ্চবেনা মানিল যেই জওয়ান, নবীর হাতে হাত দিয়াসে পাইছে নিরঞ্জন, ওরে অবুঝ মন। হজ হজ হজ। মুর্শিদের দরবারে কর আত্মসমর্পণ। হজ। আমার নবীজির দরবারে কর আত্মসমর্পণ ওরে অবুঝ মন। হজ হজ হজ। মারহাবা। হজ।
মুর্শিদের দরবারে কর আত্মসমর্পণ। মনরে বয়াতে রাসূল যেবা করেছে গ্রহণ, নবীর কাছে সপে দিছে জীবন আর জৈবন। কালে মাতই ইয়বের বেদন বুঝিবে তখন, আমার নবী দনের কাছে পাইছে মাওলার দর্শন, ওরে অবুঝ মন। মুর্শিদের দরবারে কর আত্মসমর্পণ। মারহাবা, জবান খুলে। হজ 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 হজ। মনরে নবুয়তের ছায়া হইল এলমে বেলায়েত, নায়েবে রাসূলের কাছে আছে হেফাজত। আহা শরীয়ত রিকত আর হাকিকত মারফত, আহা সাত্যরিকার এলেম পাইলে নায়েব হয় তখন, ওরে অবুঝ মন। মুর্শিদের দরবারে কর আত্মসমর্পণ। হজ হজ হজ। বাইরে মিশা ধর্মের গল্প কর। হজ হজ। আহা মানুষ দা মানুষ বানাইয়া, আহা মানুষ দা মানুষ বানাইয়া মিশা কথার গল্প কর, জাতির গৌরব সার মানুষ, জাতির গৌরব সার। হজ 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 হজ। আহা কিসে দিব তার তুলনা, কায়া ভিন্ন প্রমাণ হয় না। পশু পাখি জীব আদি যত এই সংসারে। হজ হজ। দুইটি বান্ডার ফানি দিয়া অষ্ট জিনিস গড়ে। হজ হজ। আহা তার ভিতরে নিজে খোদায়, আহা তার ভিতরে নিজে খোদায় আত্মা রূপে বিরাজ করে, সিন নি মন তারে, তোমরা চিননি মন তারে। আহা মানুষ দা মানুষ বানাইয়া, মানুষ দা মানুষ বানাইয়া, সেই মানুষে খেলা করে, চিননি মন তারে, তোমরা চিননি মন তারে। হজ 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 হজ। আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পাইয়া রে। আমার মাবুদ বিনে পাওয়া অন কেহ নাই। আল্লাহ জবান খুলে আল্লাহ। আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পাইয়া রে। আমার মাবুদ বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির করে যারা বাইরে, আল্লাহর জিকির করে যারা হইয়া ফানা ফানা। মারহাবা। দয়া লাল্লা দয়া কইরা, দয়া লাল্লা দয়া কইরা মাফ গো ও রাদায় গো ও না রে। আমার মাবুদ বিনে পাওয়া অন কেহ নাই। হজ হজ হজ। যে বোঝে না প্রেমের জ্বালা বাইরে, যে বোঝে না প্রেমের জ্বালা তার কে দিয়া বুঝাই। হজ বোঝে আমার মাবুদ আল্লাহ, বোঝে আমার মুর্শিদ কেবলা, যারে এ বিপদে পা আইয়া রে। হজ হজ। আমার মাবুদ বিনে অন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ রে যে ভালোবাসে, বাইরে দোষ থাকে না আগে ফিসে। আহা পুইরা দেখো হইয়াছে আঙ্গারা দাওরা বাসিরা, যেই পয়রাছে মুর্শিদ প্রেমের ফোরা। আহা যেই পুইরাছে মুর্শিদ প্রেমের ফোরা নগরবাসীরা, যেই পয়রাছে মুর্শিদ প্রেমের ফোরা। ও তার ভিতরে বাহিরে বেগুর, শয়নে সফনে বেগুর, বোঝে না সে মুর্শিদ সান্দ্রে সাগারা। হজ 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 হজ। ও তার ভিতরে বাহিরে বেগু, শয়নে সফনে বেগুর, বোঝে না সে নূর নবীরে সাগারা। হজ হজ হজ। আহা বোঝে না সে মুর্শিদ সান্দ্রে সারা বরুড়া বাসিরা। যেই পয়রাছে নবীর প্রেমের ফোরা, বাইরে যেই পয়রাছে মুর্শিদ সান্দের ফোরা নগরবাসীরা, যেই পয়রাছে নবীর প্রেমের ফোরা। হজ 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 হজ। ও সেই সদাই থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে, জালালিয়ে সেই বাবেরি মহরা। হজ হজ হজ। ও তার ভালো মন্দ সবই সমান, আনন্দে গায়ে মুর্শিদের গান। ও তার ভালো মন্দ সবই সমান, আনন্দে গায়ে মুর্শিদের গান। তারা কামেল ফিরের তরি দরা বাইরে, তারা কামেল ফিরের তরি দরা বরুড়া বাসিরা। যেই পয়রাছে মুর্শিদ সান্দের ফোরা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়া আমল নাই মোর পরকালে দেখাইবার, তোমার নামের তসবি ভরসায় আমার সালাতুনিয়া সালামুনিয়া। নামে আল্লাহ রাব্বুল আলামিন 90টা নেক দান করে দিবেন। আর যিনি সালামের জবাব দিবেন তিনার আমল নামায় 10টা নেক আল্লাহ দান করে দিবেন। তো আমি সালাম দিয়ে কত নেক পাইছি? সবাই কয় না কা? আপনারা জবাব দিয়ে পাইছেন কত? 10। আপনাদের 90 নেকের দরকার আসেনি তো, থাকলে আমরা সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার আগের 90, এখন লইয়া পাইছি 10, কত হইছে? আপনারা আগে লইয়া পাইছেন 10, এখন দিয়ে পাইছেন 90, কত হইছে? আল্লাহ কবুল আর মঞ্জুর করো কন্যা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াত ওয়াল আরদিন, আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন, ওয়া সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াইহি ওয়া আহলি উলামা'i সুন্নতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইজা দাআকুম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকার রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। আমরা কি মরা নবীর উম্মত না জিন্দা নবীর উম্মত? নবীজি যদি মারা যাইতো সৃষ্টি জগৎ ডুইবা যাইতো, নামাজে সালাম না থাকিত জিন্দা নবী মোস্তফা। আল্লাহুম জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। এখন প্রশ্ন করবেন, হুজুর সুন্নিরে নবীরে জিন্দা নবী বলে, ওহাবিরা কইব তাইলে দেখি না কেন? আরে ভাগুনের ভূত, দেখবি কেমনে? আল্লাহর সৃষ্টি হলো দুই কিসিম। কয় কিসিম? একটা হলো লতিফ। লতিফ শব্দের অর্থ সূক্ষ্ম। লতিফ শব্দের অর্থ কি? সূক্ষ্ম। যেমন ফেরেশতা, লতিফ। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের কান্দে এখন কেরামান কাতিবিন আসেনি, সবার কান্দে আসেনি, জীবনে একবার দেখছেননি। কেরামান কাতিবিন হলো লতিফ সূক্ষ্ম, আর আমার নবীজি হলো লতিফ তর লতিফ, সূক্ষ্মের সূক্ষ্ম। সূক্ষ্ম দেখলা না, সূক্ষ্মের সূক্ষ্ম দেখবা কি করে? ইমান রাখতে হবে আন্নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ইমান রাখতে হবে ইমানদারের জানের সে আরো নিকটে। আমাদের দয়াল নবী সশরীরে হাজির নাজের আছি। সুবহানাল্লাহ। জিন্দা আছেন দয়াল নবীজি, দেখবে যদি তাহার ছবি, আশিকে রাসূল হইলে পরে স্বপ্নে দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা।
লা ইলাহা লাহু লা ইলাহা মোহাব্বত লা ইলাহা লাহু লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বলেন মারহাবা। আল্লামা জুনায়েদ বাগদাদি জবরদস্ত একজন ওলি, জোরে সরগন সুবহানাল্লাহ। এবারা ফানাফির শেখ, এ যারা তরিকত ফন্তি আছেন, যারা মুরিদ হয়েছেন তারা বুঝবেন, ফানাফির শেখ, ফানাফির রাসূল, ফানাফিল্লা, বাকাবিল্লা, চারটা স্তর আছে আল্লাহকে ধরার জন্য। আল্লাহর কাছে যাইতুলি চারটা দেশ পার হইতেইব। সুবহানাল্লাহ। ফানাফিল্লার মোরাকাবার মধ্যে বেড়া গেছে, বেড়ার কেজি শেষ, প্রাইমারি শেষ, হাই স্কুল শেষ, কলেজ শেষ, ভার্সিটি শেষ। জোরে সরে সুবহানাল্লাহ। এখন আল্লাহর সাথে কথা বলতে পারে, মারহাবা কয় না। ফানাফিল্লার মোরাকাবার মধ্যে যাই আল্লাহরে দইরা ফালাইছি, দইরা ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি যে সাত আসমান বানাইলা এত ছোট বানাইলা কেন? সুবহানাল্লাহ। কেন সাতটা জমিন বানাইলা এত ছোট বানাইলা কেন? আমি আপনাদের কাছে জানতে চাই, সাত আসমান সাত জমিন কি ছোট নি? অথচ জুনায়েদ বাগদাদি আল্লাহরে কয়, আল্লাহ সাত আসমান সাত জমিন বানাইলা এত ছোট বানাইলা কেন? সাত আসমান সাত জমিনের মালিক তো তুমি আল্লাহ। মাফি সামাওয়াত ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক তুমি আল্লাহ, কিন্তু ছোট বানাইলা কেন? আল্লাহ কয় কেমনে ছোট? কয় আল্লাহ মান্না গুঞ্জুম দর জমিন আসমা লেকে গুঞ্জুম দর কলবে মোমেনা। আল্লাহ তোমার সাত আসমানের জায়গা হয় না, সাত জমিনে জায়গা হয় না, পাহাড়ে জায়গা হয় না, দরিয়াতে জায়গা হয় না। কুলুবিল মুমিনিনা আরশিল্লা, মুমিনের কাল আল্লাহ পাকের আরশ। সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি একটা ডাক দিয়ে বলে, মাবুদ, আমি জুনায়েদ বাগদাদির বিবেকে কয়, আকলে কয়, তোমার সাত আসমান সাত জমিন হইল ছোট, আমি জুনায়েদ বাগদাদির কালবা হইল অনেক অনেক বড়। আল্লামা জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে কয়, আল্লাহ সাত আসমান সাত জমিন ছোট, মমিনের কাল অনেক অনেক বড়। সুবহানাল্লাহ। যেহেতু সাত আসমানে তোমার জায়গা হয় না, সাত জমিনে জায়গা হয় না, তুমি এত বড়। আর জুনায়েদ বাগদাদি কয়, মমি কুলুবিল মুমিনিনা আরশিল্লা, মমিনের কালব আল্লাহ পাকের আরশ। এর দ্বারা বোঝা গেল মমিনের কালব ওই আর সাত আসমান সাত জমিনে সে অনেক অনেক বড়। সুবহানাল্লাহ।
এই মমিন বান্দা মুসলমান হইলে হইতো না, মুসলমানের মধ্যে যাইতা অযাইতা মুসলমান আছে, আছে কি নাই? বরং অজাত্যার সংখ্যা বেশি। উম্মত, নবীজির উম্মত হইল মুসলমান, মুসা নবীর উম্মত হইল ইহুদি, ঈসা নবীর উম্মত হইল নাসারা। কথা বুঝেননি? আর আমরা নবীর উম্মত হইল মুসলমান। জোরে সরে কোন সুবহানাল্লাহ। তো নবীজি ফরমান, আমার উম্মতের মধ্যে হবে 73 দল। কত দল? আরো জোরে কত? এবার বেলে দলিল দেন। দলিল হলো সাত আফতারেকু আলা উম্মতি সালাসা সাবউনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান কালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা কালা মা আনা আলাইহি ওয়া সাবিহি। জোরে সরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ফরমান, আমি নবীর উম্মত হবে 73 দল, বনি ইসরাইলের উম্মতের দল হয়েছে 72, আমি নবীর উম্মত হবে 73। এই 73 দলের মধ্যে কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামী। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, নবী গো, সবাই যদি জাহান্নামী হইয়া যায় বেহেশত যাবে কারা? আল্লাহর হাবিব উত্তর দেন, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি দল বেহেশতি। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, নবী গো, যেই দলটা বেহেশতি ওই দলের পরিচয় কি? আল্লাহর হাবিব উত্তর দেন, কালামা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে মতে পথে থাকবো, এই মতে পথে যারা থাকবো তারা হলো বেহেশতি দল, তাদের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখো হাদিস পড়ে। বর্তমানে বাতিল ফারকা বিশ্ব গেছে বরে, ওরে যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনিমা নের বাজারে থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পরওয়ারে। সুবহানাল্লাহ। সুন্নিরা মিলাদ কিয়াম করে, নজদিরা করে না। আমারে প্রশ্ন করে, হুজুর কওমি খারেজি এতারা কি ওয়াহাবি না সুন্নি? তাহলে আমি তাগর ওহাবি কই না। ওহাবি হলো ওই ব্যক্তি যে যার মধ্যে নবীর তাজিম নাই। আব্দুল ওয়াহাব নজদির আকীদা যার মধ্যে থাকবো তারাই হলো ওহাবি। এল হেতে সে আলিয়েতে ফড়ক, সে খারিজি ফড়ক, কাউমি ফড়ক, যেই ফড়ায় ফড়ক, যদি নজদির আকীদা তার মধ্যে থাকে, এই তো হলো কাট্টা ওহাবি। কথা কোন ঠিক না? আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পরওয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনিমা নের বাজারে থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমান, ফাজকুরু আজকুরকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করি। কোরআন শরীফ 5 পারা 15 রুকু 103 নম্বর আয়াত। আল্লাহ পাক ফরমান, ফাজকুরুল্লাহ কিয়ামান, সাই তোমরা আমারে দাঁড়াইয়া ডাকো, ওয়া কুউদান, সাই আমারে বসিয়া ডাকো, ওয়া আলা জুনুবিকুম, সাই শুয়ে শুয়ে ডাকো, চতুর্মুখী হইয়া ডাকো, গাছে আছে ডাকো, বিমানে আছে ডাকো, গাড়িতে আছে ডাকো, যানবাহনে আছে ডাকো, জাহাজে আছে ডাকো, তবু আমি খোদারে ডাকো। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ফরমান, জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতে ওয়া জিকরুস সলিহিনা কাফারাতুন। এই দাওরা গ্রামের মধ্যে মেজরিটি লোক হইল তরিকতপন্থী, কথা কোন ঠিক নেই? এই জন্য তরিকতের উপরে কিছু আলোচনা করতে হবে। যারা ফির, আমরা রে ফির ফুজার মাজার ফুজারি কয়, আসেনি? আমরা কই ফিসাব, এই তারা কয় কির ফিসাব, ফেসাব, নাউজুবিল্লাহ। আহা আহা, তারা কয় নারকেলে ফির, সুপারির ফির, এই ফিরনি তোর যা ব্যাক করেছে তোর মনের মধ্যে শয়তানি, কথা কোন ঠিক নেই? জিকরুল আম্বিয়া এ মিনাল ইবাদাতে ওয়া যিকরুস সলিহিনা কাফারাতুন, নবীগণের স্মরণের দ্বারা আমল নামার মধ্যে নেক লেখা হয়। ওয়া যিকরুস সলিহিনা কাফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফারা আদায় হইয়া যায়। আমার ভাইয়েরা বাবারা, হিন্দুরা জিকির করে, বৌদ্ধ করে, ইহুদি করে, নাসারা করে, যার যার ধর্ম নিয়ে যার যে প্রভুরে মানে, কথা কোন ঠিক নেই? কিন্তু সোরো আল্লাহরে ডাকে, বরং সোরো সেই গৃহস্থ আল্লাহরে ডাকে বেশি, কথা কোন ঠিক নেই? আমরা এমনভাবে আল্লাহকে ডাকবো, বাবারে আল্লাহ পাকের নাম আছে 3000, সুবহানাল্লাহ। কয় হাজার? 3000 নামের মধ্যে 1000 নাম আছে আরশো আজিমে গাথা, 1000 নামে তসবি পড়ে ফেরেশতারা, 300 আছে তৌরতি, 300 আছে জব্বরি, 300 আছে ইঞ্জিলি, 100 নাম আছে পবিত্র কোরআনে, সুবহানাল্লাহ। বোগদাদি কায়দার অপর পৃষ্ঠার মধ্যে একসাথে দিয়ে রাখছে, ইয়া হান্নান মান্নান নামে তোমার আল্লাহ, হো হো আল্লাহ হো আল্লাহ, খালেক মালিক নাম আল্লাহ হো হো আল্লাহ। সবাই মিললে যদি আল্লাহর এইভাবে ডাক দিয়ে, এখন রাত মধ্যরাত, কথা কন, আল্লাহ পাকের আরশ আজিম থরথর করে কাঁপতে থাকবে। সরো সরো গান সুবহানাল্লাহ। ইয়া হান্নান মান্নান নামে তোমার আল্লাহ, হো হো আল্লাহ, খালেক মালিক নামে তোমার আল্লাহ, আল্লাহ হো হো আল্লাহ, জলিল জাবার নামে তোমার আল্লাহ, আল্লাহ হো আল্লাহ, সামিয়ুম বাসির নামে তোমার আল্লাহ, আল্লাহ হো আল্লাহ, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ কাদের গনি, দরিয়াসু কাইতে গো পার, দরিয়াসু কাইতে গো পার, পাহাড়েতে পানি আমার আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ। আল্লাহ পাকের 3000 নামের মধ্যে 2999 নাম হলো গুণের নাম, যাকে আরবিতে কয় সিফাতি নাম। একটি মাত্র নাম জাতি নাম, ওই নামটা হলো এসমে আজম আল্লাহ।